নমস্কার সবাইকে, আর জানাই সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা। আমি প্রবীর, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন কিন্তু কালীপূজা দু হাজার পঁচিশ চলছে, আর কালীপূজা মানে কিন্তু দমদম। তাই কিন্তু আমি আপনাদেরকে দেখাতে নিয়ে চলে এসেছি দমদমের অন্যতম সেরা একটি কালীপূজা প্যান্ডেলে। তাই এই প্যান্ডেলের পুরো ভেতর দেখতে গেলে কিন্তু যারা যারা আমার চ্যানেলকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব বা ফলো করেননি, তারা কিন্তু তাড়াতাড়ি সাবস্ক্রাইব বা ফলো করে নিন। এবার বলি এই প্যান্ডেলটা কোথায়। এটা হচ্ছে সিল কলোনির মিত্র সংঘ। এবছরের মিত্র সংঘের কিন্তু থিম হচ্ছে মোদের উড়তে মানা। মানে আপনারা বুঝতেই পাচ্ছেন মিত্র সংঘ কাদের কথা তুলে ধরেছে এই থিমের মাধ্যমে। হ্যাঁ, ওই পাখিদের কথাই এরা তুলে ধরেছে। প্রথমেই বলি, যখন প্যান্ডেলে এন্ট্রেন্স করছিলাম, এটা কিন্তু পুকুরের মাঝখান দিয়ে একটা রাস্তা তৈরি করা হয়েছে, যেটা কিন্তু অসাধারণ লুক দিয়েছে এই প্যান্ডেলটার। আর পুকুরের চারিদিকে কিন্তু পাখির স্ট্রাকচার তৈরি করা আছে এবং লাইটে সুন্দর এটাকে ফুটিয়ে তুলেছে। আর এন্ট্রেন্সের কিন্তু একটি বড় পাখির স্ট্রাকচার তৈরি করা আছে। আর কিন্তু ভেতরে যতগুলো দেখতে পাচ্ছেন ওখানে খাঁচা, সবগুলোতে কিন্তু অরিজিনাল পাখি দেওয়া আছে। আপনারা কিন্তু এসে ভালোভাবে উপভোগ করতে পারবেন প্যান্ডেলটিকে। আর অবশ্যই বলবো আসুন আপনারা আর এই প্যান্ডেলটিকে একবার দেখে যান, আপনাদের কিন্তু খুব ভালো লাগবে। আর যারা যারা আসতে পারছেন না, তারা কিন্তু আমার ভিডিওর মাধ্যমে দেখে কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। এবার কিন্তু প্যান্ডেলটিকে উপভোগ করুন। আমি কিন্তু পুরোটাই প্যান্ডেলের তুলে ধরেছি কালীপূজা দু হাজার পঁচিশের এই প্যান্ডেলটি সিল কলোনি মিত্র সংঘের, সাউথ দমদম মিউনিসিপ্যালিটি। আর কিভাবে আসবেন এই প্যান্ডেলে? দমদম স্টেশন থেকে কিন্তু দু মিনিটের হাঁটা পথ। আর আমি বেশি কিছু বললাম না, আপনারা কিন্তু প্যান্ডেলটিকে উপভোগ করুন এবার। আর যদি আপনারা আসতে চান তাহলে আমার দেওয়া ঠিকানাতে আপনারা এসে এই প্যান্ডেলটিকে উপভোগ করতে পারেন। আর যারা যারা আমার চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব বা ফলো করেননি, তারা কিন্তু তাড়াতাড়ি সাবস্ক্রাইব বা ফলো করে নিন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।